ছবিতে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি একটি মসজিদ, যার অবস্থান সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ রূপয়ে বাংকার নামক পরিচিত জায়গাটিতে। কিন্তু সময়ের পরিক্রমায় এই মসজিদটি এখন আর নেই, একেবারে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে মসজিদটিকে। পাথরখেকুড়া পাথর খুঁড়ে নিতে নিতে একটা পর্যায়ে মসজিদের আশেপাশের পুরো এলাকাটা যখন খেয়ে শেষ, ঠিক তখনই তারা হামলে পড়ে যে ঘরটিতে আল্লাহর এবাদত করা হতো সেই ঘরটির উপর, অর্থাৎ মসজিদের উপর। এবং একটা পর্যায়ে দেখা যায় এই মসজিদের নিচটুকু পর্যন্ত খুঁড়ে পাথর উত্তোলন করে ফেলে তারা, যে কারণে এই মসজিদটি দুমড়ে মুচড়ে যায়, একেবারে ভেঙে চুড়ে একদম নিশ্চিহ্ন হয়ে গেছে এই মসজিদটি। এই ছবিটি, ভিডিওটি বেশ কয়েকদিন আগের, আর বর্তমান পরিস্থিতি হচ্ছে এই ছবিতে, যেখানে দেখা যাচ্ছে যে মসজিদটি ভেঙে গেছে এবং এই ঘটনায় ইতিমধ্যে একজন নিহত হওয়ারও খবর পাওয়া গেছে মাটি চাপা পড়ে।